কবর তোমার প্রথম ঘাঁটি, সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। কবর তোমার প্রথম ঘাঁটি, সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। আপন মানুষ পর করিয়া পরকে নিলা বুকে, তুমি মরার দুদিন পরে পাবে না আর খুঁজে। আপন মানুষ পর করিয়া পরকে নিলা বুকে, তুমি মরার দুদিন পরে পাবে না আর খুঁজে। তোমার মায়ায় কান্দেন যিনি, তোমার মায়ায় কান্দেন যিনি সকাল সন্ধ্যা বেলা। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। কবর তোমার প্রথম ঘাঁটি, সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। এই দুনিয়া নয় তো চিরস্থায়ী, যাবে একদিন ছেড়ে। সেই দিন হবে না তাকা তোমার মায়ার ঘরে। এই দুনিয়া নয় চিরস্থায়ী, যাবে একদিন ছেড়ে। সেই দিন হবে না তাকা তোমার মায়ার ঘরে। মাটির একটি ছোট্ট ঘরে, মাটির একটি ছোট্ট ঘরে থাকতে হবে একলা। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না।
কবর তোমার প্রথম ঘাঁটি সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। থাকতে সময় করো রে ভাই আখেরের বাজার, দিন ফুরাইলে পারিবে না করিতে বাজার। থাকতে সময় করো রে ভাই আখেরের বাজার, দিন ফুরাইলে পারিবে না করিতে সংসার। নিজের মনকে নিজে বুঝাও, নিজের মনকে বুঝাও, তুমি কইরো না অবহেলা। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। কবর তোমার প্রথম ঘাঁটি সেটা কেন বুঝো না? কবর তোমার প্রথম ঘাঁটি সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না। এই দুনিয়ার মায়াতে তুমি যাইও না ডুইবা, ডাক আসিলে যাইতে হবে সব কিছু ফালাইয়া। এই দুনিয়ার মায়াতে তুমি যাইও না ডুবিয়া, ডাক আসিলে যাইতে হবে সব কিছু ফালাইয়া। কিছুই আসবে না কাজে, কিছুই আসবে না কাজে তোমার শেষ বিদায়ের বেলা। ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। কবর তোমার প্রথম ঘাঁটি সেটা কেন বুঝো না? কবর তোমার প্রথম ঘাঁটি সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না।
কবর তোমার প্রথম ঘাঁটি, সেটা কেন বুঝো না? কবর তোমার প্রথম ঘাঁটি, সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। ওই মাটিতে হবে মোর কবর, সবাই হবে পর। ওই মাটিতে হবে মোর কবর। ওই মাটিতে হবে মোর কবর, সবাই হবে পর। ওই মাটিতে হবে মোর কবর। হইলে মনে তার কথা, হইলে মনে তার কথা, অন্তরেতে লাগে ডর। ওই মাটিতে হবে মোর কবর। ওই মাটিতে হবে মোর কবর, সবাই হবে পর। ওই মাটিতে হবে মোর কবর। নাই ঠিকানা নাই গজানা নাই রে খোঁজ খবর, এমন জায়গায় বাঁধব বাসা দূর জঙ্গলের ভিতর। নাই ঠিকানা নাই গজানা নাই রে খোঁজ খবর, এমন জায়গায় বাঁধব বাসা দূর জঙ্গলের ভিতর। কারে বলবো কষ্টের কথা, কারে বলবো কষ্টের কথা, সবাই আমার হলো পর। ওই মাটিতে হবে মোর কবর। ওই মাটিতে হবে মোর কবর, সবাই হবে পর। ওই মাটিতে হবে মোর কবর। হইলে মনে তাহার কথা, হইলে মনে তাহার কথা, অন্তরেতে লাগে ডর। ওই মাটিতে হবে মোর কবর। ওই মাটিতে হবে মোর কবর, সবাই হবে পর। ওই মাটিতে হবে মোর কবর। নাই রে বালিশ নাই বিছানা নাই রে কোনো দরজা, সেই ঘরেতে যাইও না ভাই লইয়া পাপের বোঝা।
নাই রে বালিশ, নাই বিছানা, নাই রে কোনো দরজা, সেই ঘরেতে যাইও না ভাই লইয়া পাপের বোঝা। নইলে বিপদ তোমায় লইবে ঘিরে, নইলে বিপদ লইবে ঘিরে সারাটি জীবন ভর, ওই মাটিতে হবে মোর কবর, ওই মাটিতে হবে মোর কবর, সবাই হবে পর, ওই মাটিতে হবে মোর কবর, ওই মাটিতে হবে মোর কবর, সবাই হবে পর, ওই মাটিতে হবে মোর কবর। হইলে মনে তাহার কথা, হইলে মনে তাহার কথা, অন্তরেতে লাগে ডর, ওই মাটিতে হবে মোর কবর, ওই মাটিতে হবে মোর কবর, সবাই হবে পর, ওই মাটিতে হবে মোর কবর। দেখতাম যদি দুই নয়নে, দেখতাম যদি দুই নয়নে, জীবন থাকতে ভুলতাম না আমি যদি যাইতে পারতাম মদিনা, আমি যদি যাইতে পারতাম মদিনা। দেখতাম যদি দুই নয়নে, দেখতাম যদি দুই নয়নে, জীবন থাকতে ভুলতাম না আমি যদি যাইতে পারতাম সোনার মদিনা, আমি যদি যাইতে পারতাম মদিনা। আমার মনে কত জ্বালা, আমার মনে কত জ্বালা, কইতাম আমি খুলিয়া, আমি যদি যাইতে পারতাম মদিনা, আমি যদি যাইতে পারতাম মদিনা। দেখতাম যদি দুই নয়নে, দেখতাম যদি দুই নয়নে, জীবন থাকতে ভুলতাম না আমি যাইতে পারতাম সোনার মদিনা, আমি যদি যাইতে পারতাম মদিনা।
স্বপ্ন যুগে দেখা পাইলে, স্বপ্ন যুগে দেখা পাইলে দুঃখ কইতাম বিনায়া, আমি যদি যাইতে পারতাম মদিনা, আমি যদি যাইতে পারতাম মদিনা। দেখতাম যদি দুই নয়নে, দেখতাম যদি দুই নয়নে, জীবন থাকতে ভুলতাম না আমি যদি যাইতে পারতাম মদিনা, আমি যদি যাইতে পারতাম মদিনা। পাইতাম যদি তোমার দেখা, পাইতাম যদি তোমার দেখা, অঙ্গে রাখতাম মিশায়া, আমি যদি যাইতে পারতাম মদিনা, আমি যদি যাইতে পারতাম মদিনা। দেখতাম যদি দুই নয়নে, দেখতাম যদি দুই নয়নে, জীবন থাকতে ভুলতাম না আমি যদি যাইতে পারতাম মদিনা, আমি যদি যাইতে পারতাম মদিনা। আমার মনে কত জ্বালা, আমার মনে কত জ্বালা, কইতাম আমি কুলিয়া, আমি যদি যাইতে পারতাম মদিনা, আমি যদি যাইতে পারতাম মদিনা। দেখতাম যদি দুই নয়নে, দেখতাম যদি দুই নয়নে, জীবন থাকতে বলতাম না আমি।